গত ১৩ জুন ২০২৫ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সিরাজগঞ্জের শাহজাদপুরে অবস্থিত ঐতিহাসিক কুঠিবাড়িতে সাম্প্রতিক ভাঙচুরের প্রতিবাদে লন্ডনে বাংলাদেশ হাই কমিশনের সামনে অনুষ্ঠিত হল এক শান্তিপূর্ণ বিক্ষোভ। ব্রিটিশ হিন্দু ডায়াসপোরা সংগঠনের উদ্যোগে আয়োজিত এ কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রবাসী নাগরিক, সাংস্কৃতিক কর্মী, শিল্পী এবং বাঙালি কমিউনিটির প্রতিনিধিরা। ওয়েক আপ শীর্ষক ব্যানারে আয়োজিত এই কর্মসূচি ছিল মূলত সেই উদ্বেগের বহিঃপ্রকাশ, যেখানে অভিযোগ অনুযায়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন একটি অন্তর্বর্তী সরকারের অসাড়তা ও ব্যর্থতার সুযোগে একদল দুর্বৃত্ত রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিবিজড়িত কুঠিবাড়িতে হামলা চালায়। হামলাকারীরা জানালা ভাঙচুর করে, আসবাবপত্র নষ্ট করে এবং ধর্মীয় সাম্প্রদায়িক বিদ্বেষমূলক স্লোগান তোলে। এই ঐতিহাসিক ভবনটি শুধু রবীন্দ্রনাথের সাহিত্যিক জীবন নয়, দুই বাংলা সম্মিলিত সাংস্কৃতিক উত্তরাধিকার বহন করে। প্রতিবাদকারীরা হাই কমিশনের সামনে মোমবাতি প্রজ্বলন ও প্ল্যাকার্ড হাতে শান্তিপূর্ণভাবে অবস্থান নেন। তারা দাবি জানান, এই বর্বর ঘটনায় দ্রুত তদন্ত ও বিচার নিশ্চিত করার পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু এবং সংস্কৃতি সম্পৃক্ত ঐতিহ্যবাহী স্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চিতে কার্যকর পদক্ষেপ নেওয়ার। একজন বিক্ষোভকারী বলেন, রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি কেবল একটি স্থাপনা নয়, এটি ইউরোপের বাইরে প্রথম সাহিত্যে নোবেল বিজয়ীর জীবন, দর্শন ও উত্তরাধিকারের প্রতীক। তিনি আমাদের সকলের হিন্দু, মুসলিম, ভারত, বাংলাদেশ, ধর্ম ও ভৌগোলিক সীমানার ঊর্ধ্বে এক মানবতাবাদী চেতনার নাম। বিক্ষোভ চলাকালীন পরিবেশ ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ। অংশগ্রহণকারীরা আবৃত্তি, রবীন্দ্রসঙ্গীত এবং বক্তব্যের মাধ্যমে তাঁদের প্রতিবাদ প্রকাশ করেন। অনুষ্ঠানে ছাত্র, সংস্কৃতিকর্মী, মানবাধিকার কর্মী ও আন্তধর্মীয় নেতৃত্ব উপস্থিত ছিলেন। আয়োজকরা বাংলাদেশ হাই কমিশনের কাছে একটি লিখিত স্মারকলিপি পেশ করেন। এতে তারা বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি তিনটি প্রধান দাবি তুলে ধরেন: ঘটনার পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত, দোষীদের দ্রুত গ্রেফতার ও বিচারের আওতায় আনা, দেশের সকল সাংস্কৃতিক ও সংখ্যালঘু ঐতিহ্যবাহী স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করা। বিক্ষোভটি এক মিনিট নীরবতা পালন এবং বৈশ্বিক ধর্মীয় ও সাংস্কৃতিক সহনশীলতার প্রতি অঙ্গীকারের মধ্য দিয়ে শেষ হয়। AR Community News.